গাইস, এটা হলো আমাদের Indian Bikes Driving 3D গেমের শুধু 3-4টা লাইট, কিন্তু আজকে আমি এখানে লাগিয়েছি প্রায় 50টারও বেশি লাইট। আর আজকে আমরা দেখব যে এই লাইট যদি আমরা জ্বালাই, মানে নাইট মোড যদি আমরা অন করি, তাহলে এই জায়গা কি আলোয় ভরে যাবে, মানে দিন হবে কি না। তো চলো নাইট মোড অন করা যাক। তো 3 2 1 অ্যান্ড কিন্তু তার আগে চলো দেখে নিই যে এই ট্যাঙ্কটা যদি আমাকে মারে তাহলে আমার কি হবে। দেখতে পাচ্ছ যে আমি যেদিকে মুভ করছি আমাদের এই সেই ট্যাঙ্কটাও ঠিক সেই দিকে মুভ হচ্ছে। আর এই ট্যাঙ্কটা যদি আমাকে মারে তাহলে আমার কি হবে এটা আমি একেবারেই জানি না। আর এই ট্রিকটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, মানে চলো একসাথে দেখি যে আমাদের কি হবে। তো দেখতে পাচ্ছ যে আমি যদি ফায়ার করি, তো আমি যদি এখানে কিকের বাটন চাপ দিই তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ফায়ার হচ্ছে। আর সেই ফায়ারটাই যদি আমার গায়ের উপর লাগে তাহলে কি হবে এটা আমি একদমই জানি না। আর তোমাদেরকে বলে দিই যে আমাদের যে আরপিজি আছে, আরপিজির থেকে কিন্তু আমাদের এই ট্যাঙ্কটা বেশি ডেঞ্জারাস। আর দেখতে পাচ্ছ যে আরপিজি মাত্র মানে 1 সেকেন্ড না 3 সেকেন্ডে মাত্র একটা গুলি ছুটতে পারে, কিন্তু আমাদের এই ট্যাঙ্ক এখানে দুটা গুলি ছুটতে পারে। তো এখানে আমি কোনো ইনফিনিটিভ হেলথেরও চ্যাট করে লাগাইনি। আর একটু সামনে চলে যায় জাম্প করে যায় আমাদের এই কিকের বাটনে চাপ দিতে হবে, তাহলেই আমাদের যেই ট্যাঙ্কটা আছে সেটা ফায়ার করে দেবে আমাদের উপর। 3 2 1 and go. Guys মেরেছি কিন্তু আমার লাগানি কেন যায় না, আমাকে আমার এমটা একটু ঠিকমতো ফিক্স করতে হবে। আর আমি ভাই মেরে দিয়েছি আমাকে, আর জাস্ট একটা গুলিতেই আমার পুরো 12টা বেজে গেছে আর গেম হয়ে গেছে ওয়াস্টেড। আর এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখে তোমরা লিটারেলি অবাক হয়ে যাবা। আর তোমাদের মধ্যে অনেকেই জানে না যে আমাদের এই Indian Bikes Driving 3D গেমে ফুটবল না থাকলেও তোমরা এখানে ফুটবল খেলতে পারবা আজবভাবে। আর সেটা হলো তোমাদেরকে জাস্ট একটা মানে আমাদের মনস্টার যেগুলো কার আছে সেগুলো অন করে নিতে হবে। তো আমি এখানে একটা মনস্টার কার স্পন করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ যে আমাদের এই কারটা একেবারে উড়ে উড়ে চলে গেছে,
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আর ওখানে যে সোজাও হয়ে গেছে, এটা ভালো বিষয়, কারণ উল্টা হয়ে যদি থাকে তাহলে এটা একেবারে হবে না। আর তোমাকে আরেকটা বাইক অন করে নিতে হবে। আর তোমরা যখনই সেই কারের কাছে যাবা তখন তোমাদের বাইকটা একেবারে মানে তোমাদের এই কারটা একেবারে শর্ট মারার মতো উড়ে যায়, কোথায় যে পড়বে আর মানে এটা তোমরাও বুঝতে পারবে না। মাঝে মাঝে অনেক দূর উড়ে চলে যায়, কিন্তু এখন কম উঠছে যাই না কেন। আর ভাই এটা কোথায় গেছে, এই যে এদিকে উল্টে গেছে। আর এভাবেই তোমরা আমাদের এই Indian Bikes Driving 3D গেমে একটু আজব হলেও ফুটবল খেলার ফিল নিতে পারবা। আর চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে সেই লাইট যদি আমরা অন করি তাহলে কি হবে। আমি চলে এসেছি আমাদের এই লাইটের এখানে, আর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে প্রায় 50টারও বেশি লাইট জ্বালানো আছে, মানে লাইট লাগানো আছে, আর যেটা এখন আমরা অন করব। আর তোমরা আগে আমাকে কমেন্ট করে জানাও যে এখানে আমাদের দিনের মতো ফিলিংস হবে কি, মানে দিনের মতো পুরো আলোকিত হবে কি না, কি হবে এটা আমি একেবারেই জানি না। আর তোমরা জাস্ট মনের মধ্যে একটা আইডিয়া করে রাখো। আমি দেখতে চাই যে তোমাদের যে ধারণাটা সেটা ধারের কাছে যায় কিনা। তো এখন আমরা অন করব আমাদের সেই নাইট মোড। তো 3 2 1 অ্যান্ড গো।
আর ভাই তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে নাইট মোড অন করে নিয়েছি, কিন্তু আমাদের তেমন কিছুই হয়নি। আর জাস্ট আমাদের এখানে যে চাঁদ আছে সেই চাঁদের আলোয় মোটামুটি এখানে মানে রাত্রেবেলা যেমন থাকে সেরকমই হয়, কিন্তু আমাদের এই লাইটটা কিন্তু জ্বলেছে, কিন্তু তেমন কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে বেশি লাইটও নাই, দেখতে পাচ্ছ নিচের দিকে পুরো ছায়া ছায়া। কিন্তু এখানে যদি আমরা আমাদের বাইকের লাইট অন করি তাহলে এখানে অনেক লাইট হয়ে যাবে, যেটা তোমরা জানোই। তো এই দেখো এটা হলো আমাদের বাইকের লাইট। আর আমি ভেবেছিলাম যে লাইটগুলো মনে হয় এরকম বাইকের মতোই হবে, তো এরকমই অনেকটা আলোকিত হবে, কিন্তু এটা কোনো কিছুই হয়নি। এই ট্রিকটা বা এই মিথটা তো আমাদের একেবারেই ফেল হয়েছে। আর তোমরা যদি চাও যে এরকম লাইটের মতো আমি আমাদের এই বাইক প্রায় 50টারও বেশি যদি বাইক এরকম লাগে যদি লাইট অন করি তাহলে কি হবে, এটা এই নিয়ে একটা ভিডিও বানাবো। তো অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানিও। আর আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।